সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। শিশুতোষ বাংলা সিনেমা pokkhirajer dim O T T platform হইচইতে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
আপনি বলছেন এই প্রিজমটার মধ্যে দিয়ে ইমোশন দেখা যাচ্ছে?
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত শিশুতোষ বাংলা সিনেমা pokkhirajer dim. O T T platform হইচইতে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। soukarya ghosal পরিচালিত রেইনবো জেলি সিনেমার সিকুয়েল pokkhirajer dim. হঠাৎ একদিন একটা পক্ষীরাজের ডিম পায় ঘোতন। এদিকে সেই ডিমকে কিভাবে সে রক্ষা করবে সব রকম বাধা বিপত্তি থেকে, তা নিয়েই সিনেমার গল্প। গোয়েন্দা ও রহস্য গল্পের যুগে পক্ষীরাজের ডিম ফিরিয়ে নিয়ে যাবে রূপকথার জগতে। এভাবেই এগিয়ে যায় সিনেমার গল্প। এতে অভিনয় করেছেন anirban bhattacharya, মহাব্রত বসু, অনুমেঘা বন্দ্যোপাধ্যায় সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।